Lal Shakti নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো ফটো ভিডিও ফুটেজ থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। অ্যাম্বুলেন্স ও বাইকের মুখোমুখি সংঘর্ষ, আহত দুইজন। রাজ্যে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তা কোনো অবস্থাতেই লাগাম টানতে পারছে না। বিশেষ করে বিশালগড় মহকুমাতে সড়ক দুর্ঘটনায় তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আবারও মঙ্গলবার দুপুর বারোটায় বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন ডিডব্লিউএস অফিসের মূল ফটকের সামনে T R zero three B zero eight one four number একটি অ্যাম্বুলেন্স গাড়ি শান্তিরবাজার জেলা হাসপাতাল থেকে রোগী নিয়ে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন ডিডব্লিউএস অফিসের সামনে আসতেই অপর দিক থেকে T R zero seven eight eight four two number একটি পালসার বাইক দ্রুত গতিতে বিশালগড় থেকে জাঙ্গালিয়া উদ্দেশ্যে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সের সাথে সংঘর্ষ হয়। বাইক ও অ্যাম্বুলেন্সের সংঘর্ষে বাইক সহ চালক বাইক চালক রাস্তায় ছিটকে পড়ে যায় এবং অ্যাম্বুলেন্সটি রাস্তার পাশে ড্রেন উল্টে যায়। ঘটনাস্থলে আহত হয় বাইক চালক পলাশ রায়। অপরদিকে আহত হয় অ্যাম্বুলেন্সে থাকা পরিমল নব। আহত বাইক চালক পলাশ রায়, পিতার নাম ভুবন চন্দ্র রায়, বাড়ি পশ্চিম লক্ষ্মীবিল। হত বাইক চালককে হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। অপরদিকে আহত অ্যাম্বুলেন্স চালক পরিমল নবকে জিবি হাসপাতালে রেফার করা হয়। জানা যায় আহত পরিমল নব পিতার নাম ললিত মোহন নব, বাড়ি জুলাই বাড়ি। এ নিয়ে বিস্তারিত জানান বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক চান্দিনী দেববর্মা।
কি হয়েছিল আজকে এখানে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা অ্যাম্বুলেন্স শান্তিবাজার থেকে আর একটা বাইকের। হ্যাঁ, বাইকে যে আসলো তাইনে ইনজুর্ড হয়েছে বেশি, তাইনের হাঁপানিয়া রেফার করা হয়েছে।
কেমন ইনজুরি হয়েছে তারা? এর নাম কি?
তাইনের নাম হচ্ছে পলাশ রায়।
আর আরেকজন?
আরেকজন তো ইনজুর্ড আসলো না, আরেকজন আসলো অ্যাম্বুলেন্সে যে রেফার হয়ে আসলো আর কি, তাইনের নাম পরিমল ন।
হ্যাঁ, নাম কি? এই দুইজনেই কোনখান নিয়ে আইছিল
হ্যাঁ, দুজন। বিশালগড় হসপিটাল।
ম্যাডাম?
বিশালগড় বাজার থেকে ওই সাউথের দিকে আইতে আসলো আর কি। এটা মুখোমুখি এসেরা বাইকটা এছাড়া মারুতির মধ্যে বাড়ি দিছে, অ্যাম্বুলেন্সের মধ্যে।
মানে অ্যাম্বুলেন্সের মধ্যে? আচ্ছা, কোন জায়গাতে ঘটনা?
এইটা হইলো মোটর স্ট্যান্ড সমনিতার আর কি।
কতজন আহত হয়েছে মোট?
মারুতির গাড়িটা আসলো চারজন আর বাইকের একজন পাঁচজন আছে।
হ্যাঁ, তো মারুতি গাড়িতে যে রুগীরা আসতো তারা মানে কিভাবে নেওয়া হয়েছে এখান থেকে উদ্ধার করে?
তারা ফায়ার ফায়ার সার্ভিস এছাড়া তারা নেওয়া হয়েছে।
বিশালগড় হাসপাতালে আসতো।
হ্যাঁ হ্যাঁ, তারা মোটামুটি ইনজুর হয়েছে।
কিরকম ইনজুরি হয়েছে?
একজন বাইকের তো মুখ মুখে সুখে লাগছে, আর যারা অ্যাম্বুলেন্সের ড্রাইভার তো মাথা একটু ফাটছে, আর রুগীরাও প্রচণ্ড ব্যথা পাইছে।
মানে আপনি কি শুনছেন, কার দোষ ছিল এখানে?
এটা তো ওই বাইক বাইকটা এছাড়া মারুতি ভ্যানের মধ্যে লাগছে।
মারুতির মধ্যে না?